শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকাটা দিয়েছেন শ্রী N K Ghosh, Deputy Secretary, Government of West Bengal. আর দেওয়া হয়েছে all groups, cells and directors of Finance Department। Finance ডিপার্টমেন্টের সমস্ত গ্রুপকে এবং বিভিন্ন সেলস এবং ডিরেক্টরসদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। কী বলা হয়েছে যে গত 7/7/2025 তারিখে যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল অর্থ দপ্তর থেকে, তারই প্রেক্ষিতে বলা হয়েছে যে আগামী 9 তারিখ, যে অর্থাৎ আগামীকাল যে বন্ধ থাকবে, তাতে যারা যারা অনুপস্থিত থাকবে তাদের একটা ফরম্যাট দেওয়া হয়েছে। সেই ফরম্যাটে পূরণ করতে বলা হয়েছে, কতজন এসছে, কতজন আসছে না এবং কত পার্সেন্টেজ, পুরো তথ্য এখানে জমা করতে বলা হয়েছে। এটা হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্টে দেওয়া হয়েছে। দেখুন সেই ফরম্যাটটা এইরকম ফরম্যাট দেওয়া হয়েছে। এ গ্রুপ যারা আছে তাদের জন্য টোটাল কত আছে, নাম্বার অফ এমপ্লয়ি কত অ্যাটেন্ডেন্স হয়েছে, পার্সেন্টেজ কত দেখতে পাচ্ছেন, B and C D contractual কতজন, তাদের সমস্ত তথ্য এইভাবে এই ফরম্যাটে পূরণ করে জমা করতে বলা হয়েছে। এবং একই রকমভাবে শিক্ষা দপ্তর West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকেও একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে প্রত্যেকটি হাই স্কুলগুলোর জন্য। সেখানে প্রধানদের উদ্দেশ্যে একই কথাই বলা হয়েছে যে গতকাল অর্থাৎ 9 তারিখ যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অনুপস্থিত থাকবেন তাদের ডিআইরা অবশ্যই বেতন কাটার জন্য, ডিআইদের বেতন কাটার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং বা তাদেরকে শোকজ লেটারটা দেওয়া হবে, সেটাও এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে বলা হয়েছে। এবং কেন শোকজ করা হবে না তার তথ্য মানে রিপ্লাইটা অবশ্যই 31শে জুলাইয়ের মধ্যে জানাতে হবে, সেটাও এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়ে জানানো হয়েছে। এগুলো হাই স্কুলের জন্য। এবং শেষে দেখুন প্রাইমারি স্কুল ক্ষেত্রেও সেই একই ম্যাচিং অর্ডার দেওয়া হয়েছে। গত 7/7/2025-এ যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল অর্থ দপ্তর থেকে, তার প্রেক্ষিতে প্রাইমারি স্কুলগুলোর জন্যও একই তথ্য দেওয়া হয়েছে। অর্থাৎ আগামীকাল অবশ্যই সমস্ত রকম কর্মচারী, স্কুল থেকে শুরু করে সমস্ত রাজ্য সরকারের কর্মচারী সবাইকেই উপস্থিত থাকতে হবে। অর্থাৎ যদি না উপস্থিত থাকে বা অনুপস্থিত থাকে তার কারণ দর্শাতে হবে। যদি সেটা ঠিকঠাক না হয় তাহলে অবশ্যই বেতন কাটা হবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।